চমৎকার সুন্দর একটা স্পয়লার আছে দেখেন, অরিজিনাল গাড়ির সাথে স্পয়লার। পিছনের গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহর মেহরবানি তো অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের নাম AD car choice, address 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা স্পোর্টস কার্স নিয়ে আসছি বাবু ভাই, Mazda Axela, 2005-এর মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি।
জি আচ্ছা
বাইরে ব্ল্যাক কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি। চমৎকার কন্ডিশনের এই গাড়িটা। এই গাড়িটা যা আছে একদম র অবস্থা আছে, আনটাচ একটা গাড়ি।
আচ্ছা।
টোটাল গাড়িটা থেকে কোনো চেঞ্জ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, একদম র অবস্থা আছে এই গাড়িটা। এই গাড়িটা দেখেন, দুইটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট।
জি
31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা ফগ লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
ওকে
মাজদার লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, একদম যা আছে সব অ্যাজ it is র অবস্থা এই গাড়িটা। এইভাবেই পাইছি গাড়িটা, শুধু ওয়াশ পলিশ করা হয়েছে এই গাড়িটা। এই যে দেখেন সামনের গ্লাসটা মাজদার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা অরিজিনাল।
জি
চারটা হলো রিমে চমৎকার সুন্দর, চারটা টায়ার একসাথে নতুন, নতুনের মতন, একবারে নতুন পাবে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনেই পাবে। 1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আনটাচ কন্ডিশনের একটা গাড়ি পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, অরিজিনাল সিট, এগুলো সিট কাভার ইউজ হয় নাই।
আচ্ছা
দেখেন কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন,
ওকে, খুব সুন্দর।
অসাধারণ একটা গাড়ি ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, ইন্টেরিয়র দেখেন, এটা কিন্তু আমরেস্ট সহ।
আচ্ছা, আর্মের সহ।
জি, পিছনে ব্যাকডালার উপরে চমৎকার সুন্দর একটা স্পয়লার আছে দেখেন, অরিজিনাল গাড়ির সাথে স্পয়লার। পিছনের গ্লাসটাও 100% গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে। মাজদার লেখা দেখেন, মাজদার লোগো দেখেন, এক্সেলা লেখা দেখেন, দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। পিছনের একটি সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন।
জি
এই গাড়িটা 100% তেলের গাড়ি বাবু ভাই, 100% তেলের গাড়ি। আপনাকে যদি দেখাই, দেখেন এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনে আছে।
জি জি
ব্যাকডালারের জুরির কালারটা দেখেন, কম্বলটা দেখেন, ইন্টেরিয়রের ভিতরের কম্বলটা দেখেন।
ওকে,
গাড়িটা চমৎকার একটা গাড়ি, চমৎকার সুন্দর এই গাড়িটা দেখেন, সেসিস দেখেন, এই যে দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চেসিস ফ্রেশ। জি
রাইট সাইডে একই কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম 100% গাড়ির সাথে অরিজিনাল।
জি,
চারটা টায়ারই নতুন, চমৎকার সুন্দর চারটা এলোরিম, প্রত্যেকটা দরজার জুড়ি, প্রত্যেকটা দরজার পেট, অসাধারণ সুন্দর একটা গাড়ি।
ওকে, জি, আচ্ছা, একদম অসাধারণ।
এই যে দেখেন একই কন্ডিশনে আছে, প্রত্যেকটা switch active, steering coach controller, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, এসি প্যানেল দেখেন, চমৎকার একটা গাড়ি,
জি, ওকে, সিলিং।
অসাধারণ সুন্দর দেখেন।
চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক।
বাবু ভাই এই যে দেখেন বনাটের ভিতরের কালারটা দেখেন, একদম অরিজিনাল জাপানি কালারে আছে এখন পর্যন্ত। জুড়িগুলো দেখেন, চেসিস মার্শালের কালারটা দেখেন, 100% জাপানি কালার, জাপানি কন্ডিশনে আছে।
ওকে,
1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে অরিজিনাল, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। 10 টাকার কোনো কাজ পাবে না গাড়িতে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, গাড়ি তেল ভরবে, গাড়ি চালাবে।
সিসি 1500।
সিসি 1500, 2005-এর Mazda Axela, 2011-তে registration, black colour, ash interior, octane ডিভেন্ডের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি 11,50,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।